রাতে সমুদ্রের ধারে বসে যদি মাছ ভাজা অথবা ভুট্টা শাঁকা যদি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আর সেটা যদি বকখালি হয়। হ্যাঁ, আজ আমরা যাব কলকাতার কাছেই সমুদ্র সৈকত বকখালিতে। সকালে একটু ব্রেকফাস্ট করে টোটো করে ঘুরে নিতে পারেন বকখালির বেশ কয়েকটি জায়গা। আজ আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে বকখালি ঘোরার একদিনের অভিজ্ঞতা।
বেশ একটা মেঘলা ওয়েদারে সকাল পৌনে ছটা নাগাদ ঘর থেকে বেরোলাম শিয়ালদা হয়ে নামখানা যাওয়ার উদ্দেশ্যে। শিয়ালদা পৌঁছে দেখলাম নামখানা লোকাল স্ক্রিনে দিয়ে দিয়েছে সাতটা চোদ্দোর আঠেরো নম্বর প্ল্যাটফর্ম। শিয়ালদা থেকে নামখানা যেতে সময় লাগে প্রায় তিন ঘন্টা। আমরা মোটামুটি ঠিকঠাক সময় পৌঁছে গেছিলাম নামখানা স্টেশনে। স্টেশনের বাইরে টোটো, অটো, বাস, ট্রেকার নানান ধরনের যানবাহন আছে যেগুলো ধরে বকখালি যাওয়া যেতে পারে। আমরা দেখবো আমরা কি পাই, তবে তার আগে নামখানা লোকাল সম্পর্কে একটা কনফিউশন আছে মানুষের মধ্যে, সেটা ক্লিয়ার করি। অ্যাকচুয়ালি অনলাইনে গিয়ে যদি আপনারা সার্চ করেন শিয়ালদা টু নামখানা, তাহলে আপনারা একটা কি দুটো ট্রেনই দেখতে পাবেন যেটা আপ ডাউন করছে। কিন্তু আসলে ব্যাপারটা সত্যি নয়, এটা দেখে ঘাবড়ানোর কোনো দরকার নেই। শিয়ালদায় যদি আপনারা চলে আসেন সকালবেলা থেকে ট্রেন পেয়ে যাবেন, যেমন আমরাও পেয়েছি সেরকমই। ওখানে অ্যাকচুয়ালি লক্ষ্মীকান্তপুর নামের একটা ট্রেন আছে, একটা না বেশ কয়েকটা ট্রেন আছে, যেই ট্রেনগুলো লক্ষ্মীকান্তপুরে এসে পনেরো কুড়ি মিনিট দাঁড়ায় এবং তারপর লক্ষ্মীকান্তপুর টু নামখানা লোকাল নামে নামখানায় চলে আসে। তাই আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, সকাল থেকে আপনারা অনেকগুলো ট্রেন পাবেন। আর লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরেও আপনারা লক্ষ্মীকান্তপুর হয়ে স্টেশন হয়ে নামখানায় আসতে পারেন। তাই চলুন এবার বকখালিটা ঘুরে দেখা যাক। এই আমরা নামখানা স্টেশন থেকে বেরিয়ে গেছি। এখানে সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড, এখান থেকেও আপনারা টোটো নিতে পারেন, বা একটু যদি সামনে আপনারা হেঁটে যান তাহলে যে রোডটা পড়বে ওখান থেকে যে কোনো যানবাহন নিয়ে আপনারা বকখালি যেতে পারেন। স্টেশন থেকে বাইরে বেরোতেই চোখে পড়লো ঠান্ডা আখের রসের দোকান। ব্যাস কন্ট্রোল করতে পারলাম না, ভাবলাম একটু খেয়েই নি। এই এত রোদে আখের রসটা বেশ এনার্জি দিল। এরপর আমরা এগিয়ে গেলাম মেন রোডের দিকে, আর মেন রোড ক্রস করেই পেলাম অটো। অটো কিন্তু টোটোর বেশ অনেকটা আগেই পৌঁছে দেবে আমাদের গন্তব্য বকখালিতে। এই ধরে নিন মিনিট চল্লিশের মধ্যে। এই পথেই পড়বে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ। এই নামটি নিচের নদীর নাম অনুসারেই রাখা। এই ব্রিজ যখন ছিল না তখন কিন্তু নদীর ওপর থেকে গাড়ি পারাপার হতো ভ্যাসেলে করে বকখালি যাওয়ার উদ্দেশ্যে। আমরা নামখানা থেকে অটো ধরে চলে এসেছি বকখালি। আমরা যেহেতু শেয়ারেবল অটোতে এসেছিলাম তাই পার হেডে চল্লিশ করে পড়েছে। আর আপনারা যদি রিজার্ভ করতে চান অটো, তাহলে কিন্তু অটোর যে টোটাল ক্যাপাসিটি আছে অর্থাৎ সব প্যাসেঞ্জারের ভাড়াটা দিতে হবে। ঠিক সেরকম ভাবে যদি টোটো রিজার্ভ করেন তাহলে ছজন টোটোতে ওঠে, তাই ছজনের ভাড়া দিতে হবে। আর পার হেডে কিন্তু অর্থাৎ শেয়ারেবলে পার হেডে টোটোতে পড়বে পঞ্চাশ টাকা করে ভাড়া, আর বাসে পড়বে পঁয়ত্রিশ টাকা করে।
তো যাই হোক, আমরা বকখালি চলে এসেছি। এবার বকখালিতে আমাদের অলরেডি বুকিং করা রয়েছে হোটেল। আমাদের হোটেলের নাম হলো Dwaipayan, সি বিচের একদম সামনে। তো বকখালি কিভাবে ঘুরতে হবে, কি হবে, সেগুলো সব বৃত্তান্ত আসবো এবং হোটেলের বৃত্তান্তেও আসবো, কিন্তু এখন ভীষণ টায়ার্ড লাগছে, তাই একটু রেস্ট নিয়ে নেবো, দেন চলে আসছি আপনাদের কাছে বকখালির টোটাল ঘোরা ব্লগ সবকিছু নিয়ে।
এটি হলো Hotel Dwaipayan, এখানেই আমরা থাকছি। এই হোটেলটি একদমই সি বিচের কাছে।
এই যে আমি হোটেল দ্বৈপায়নের গেটে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে সি বিচ কাছে বলার কারণ হলো জাস্ট গেট থেকে বেরোলাম, এই যে রাস্তা তার অপোজিটেই রয়েছে সি বিচ, একদম কাছে পুরো। আমাদের রুম থেকে যেই কারণে সোজাসুজি দেখাও যাচ্ছে সি বিচটা। আর এই যে দেখতে পাচ্ছেন অটোটা রয়েছে, অটোটার পেছন থেকেই রাস্তাটা, মেন রাস্তা সি বিচে যাওয়ার। আপনারা চাইলে এই সোজা রাস্তাটা ধরে বাস স্ট্যান্ডে পৌঁছতে পারেন, সেখান থেকেও সি বিচে যাওয়া যায়। বাট মেন যে কথাটা এখন বলা সেটা হলো হোটেল দ্বৈপায়নের একদম অপোজিটে কিন্তু সি বিচ রয়েছে। বকখালিতে এলে কিন্তু ডাব মাছ, তাই একটু ডাব খেয়ে নি আমরা। দাদা, ডাবের কত দাম? ডাব কত?
পঞ্চাশে হবে, ষাটে হবে, সত্তরে হবে, আশিতেও আছে, বড় ছোট।
হুম, ভালো খেতে, কিন্তু ডাবের আর কি রিভিউ দেবো, খেয়ে নিন যেমনই হোক ডাব, it's healthy.
আপনারা কিন্তু চাইলে সি বিচে ঘোড়ার রাইডও করতে পারেন, যেমন এই বাচ্চাটি করছে।
Bakkhali সমুদ্র সৈকতে কিন্তু বালিটা সাদা বালি। দেখুন আহ এখানের বালিগুলো পুরো সাদা রঙের, যেখানে কি দীঘা পুরীর বালি কিন্তু হলুদ রঙের।
সমুদ্র অনেক দূরে, ছোট ছোট বেশ কয়েকটা লোক দেখা যাচ্ছে, আর সি বিচটা বেশ বড়।
সি বিচের একদম সামনেই একটা, এখানে অনেকগুলো অ্যাকচুয়ালি ছোটখাটো হোটেল রয়েছে যেখানে সবাই চা কফি খাচ্ছে, ব্রেকফাস্ট করছে। আমরা আপাতত চা খাচ্ছি, ব্রেকফাস্টের জন্য অর্ডার দিয়েছি, কিছু টুকটাক খেয়ে নেবো ব্রেকফাস্টে, তারপর সি বিচটা ঘুরবো। সি বিচের ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, চারিদিকে সব লোকজন রয়েছে, তবে এখনো হালকা, খুব ভিড় হয়নি, ভালো লাগছে চারিদিকটা। সামনে I love Bakkhali লেখা রয়েছে। তো এখন চারিদিকটাকে ঘুরে দেখি, সি বিচে একটু জলে পাঠা দেবো।
সমুদ্র এখানে অনেকটা দূরে হলেও রাতের বেলা জোয়ারের ফলে জল অনেকটাই এগিয়ে আসে, আর ভাটার ফলে সেই জলটাই আটকে যায়। সেই জল পেরিয়েই সমুদ্রে যেতে হয়। তাই আমি ভাবলাম যে এই জলটাতেই একটু পাটা ভিজিয়ে নিই।
সমুদ্র যেমন আমাদের কাছে ঘোরার জায়গা, তেমন এখানকার মানুষের কাছে সমুদ্র কিন্তু জীবিকার জায়গা। বেলার দিকে দেখতে পেলাম কিছু সংখ্যক অধিবাসীদের সমুদ্রের তীরে জাল ফেলে মাছের চারা জোগাড় করছে। ওদেরকে জিজ্ঞেস করতে জানতে পারলাম এগুলো হলো চিংড়ি মাছের চারা, যেগুলো ওরা বাজারে বিক্রি করবে আর কিছুটা ওরা ভেড়িতে চাষ করবে। সি বিচে বেশ খানিকক্ষণ সময় কাটানোর পর আমাদের লাঞ্চের উদ্দেশ্যে হোটেল খুঁজতে যেতে হবে।
আমরা বাস স্ট্যান্ডের দিকে চলে এসেছি, সামনেই একদম সি বিচ রয়েছে, আর পিছনেই দেখতে পাচ্ছেন একটা এসি হোটেল, হোটেল বনশ্রী। তো বাইরে প্রচুর গরম, ভাবলাম এসি হোটেলেই ঢুকি, তো দেখি ভেতরে কি কি খাবার পাওয়া যায়। তবে বাইরে একটা চার্জ রয়েছে, তো দেখলাম ভেজ থালি ওদের নাইনটি রুপিস। দেখা যাক কেমন খেতে, চলো। আমরা রেস্টুরেন্ট ভেতরে চলে এসেছি। এত গরম ছিল তাই এসি রেস্টুরেন্টেই ঢুকলাম। আর এখানে এসে খিদে আরো বেশি পেয়ে গেছে, তবু আপনাদেরকে একটা রিভিউ দিয়ে দিই। এখানে যে চারটা আছে, ভেজ নন ভেজ দুটোই আছে। আমি যেহেতু ভেজ খাই তো ভেজই নেবো, বাট নন ভেজের সব অপশন আছে। আপনাদেরকে যেটা বলার সেটা হলো এখানে প্রাইস রিজনেবল, তবু একবার দেখিয়ে দিই চার্জটা কি আছে না আছে আপনাদের।
আমাদের ভেজ থালিতে ছিল ভাত, বড়ি দিয়ে শুক্তো, মুসুর ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি এবং চাটনি পাঁপড়। রিভিউটি বাইরে গিয়ে দিচ্ছি।
এই হোটেল বনশ্রী থেকে খেয়ে বেরোলাম। আমি ভেজ থালি নিয়েছিলাম। আমি বলবো আহামরি কিছু না, মানে অনেস্ট রিভিউ দিচ্ছি। তবে হ্যাঁ, আমি নেগেটিভ বলবো না পুরোপুরি, কারণ আমি তো ভেজ থালি নিয়েছি। আপনারা যদি নন ভেজ থালি নেন আমার মনে হয় টেস্টটা একটু পাল্টাবে। তো যাই হোক, আপাতত লাঞ্চ ডান। এবার আমরা সাইট সিনের জন্য যাব।
সাইট সিনটা ডিটেলে আলাদা একটা ব্লগে দেখাবো। টোটোতে আমাদের পাঁচশো টাকার প্যাকেজে প্রথমেই ছিল হেনরি আইল্যান্ড। ম্যানগ্রোভের সবুজ অরণ্য থেকে যাওয়া এবং সামনেই সমুদ্র পাওয়া হেনরি আইল্যান্ডের এই এক অদ্ভুত অভিজ্ঞতা। এরপরেই গেলাম বেনফিশ। এখানেই এখন মাছ লোডিং আনলোডিং হয় এবং জম্বু দ্বীপ যাওয়ার লঞ্চ ছাড়ে। তারপর কার্গিল বিচ হয়ে ফ্রেজারগঞ্জ সি বিচের সানসেটের অপূর্ব দৃশ্য দেখলাম। শেষে গেলাম Eco Park.
আমরা সব সাইট সিন করে, মানে বেশ কয়েকটা বাছা বাছা সাইট সিন করে আবার চলে এসেছি বকখালি সি বিচে। তো পিছনেই লেখা রয়েছে I love Bakkhali বড় বড় করে। সবাই গিয়ে সেলফি টেলফি তুলছে। এই জায়গাগুলো সাধারণত সেলফি জোন হয়ে যায়, এখানেও ন্যাচারালি সব মানুষ ভিড় করছে ছবি তোলার জন্য। কিরে কি করছিস? বাকি বন্ধুরা কোথায়? রোজ খেলিস এখানে? আর পড়াশোনা কখন করিস? তাই? আর কটা বন্ধু আসবে?
আরো অনেক বন্ধু আছে।
আমারও খেলতে ইচ্ছা করছে ওদের দেখে, বাট আমি অ্যালাউড নয়, তাই পারবো না, তাই ওদের খেলা দেখেই এনজয় করছি। এখন আমরা সুইট কর্ন ফ্রাই করবো ভাবছি, সুইট কর্ন গ্রিল, দেখি কেমন হয়।
পেটিএমে নব্বই টাকা গৃহীত হয়েছে।
একদিকে যেরকম গরম গরম ভুট্টা ভাজা হচ্ছে, সেরকম অন্যদিকে মাছ ভাজার দোকানেও দেখতে পাচ্ছি বেশ ভালোই ভিড় জমেছে। আমি মাছ না খেলেও আপনাদের জন্য একটু দামটা জিজ্ঞেস করে নিই।
কি কি আছে গো? চিংড়ি ফ্রাই কত?
চিংড়ি প্লেট একশো টাকা।
আচ্ছা, কটা থাকবে প্লেটে?
প্লেটে যা আছে সব পাবেন দিদি ভাই, একটা প্লেটে যা আছে সেগুলো সব পাবেন, একশো টাকা প্লেট আছে।
আচ্ছা,
পকোড়া, প্লেন ভাজা, মশলা কারি যেটা খাবেন রেডি করে দেওয়া হবে।
এই পমফ্রেট আছে? পমফ্রেট, ও হ্যাঁ, পমফ্রেট কত কত করে?
পমফ্রেট সামনেই আছে তো, বড় পমফ্রেট, আশি টাকা পিস, বড়টা হচ্ছে তিনশো টাকা পিস।
আচ্ছা, এগুলো পমফ্রেট মাছ। আচ্ছা, এই বড় মাছটা কি? এই এই বড় মাছটা কি গো? এটাও পমফ্রেট তো? এটা বড়। আচ্ছা আচ্ছা। বকখালির সি বিচ কিন্তু রাতের বেলা একটা ওয়ান্ডারফুল রূপ নেয়। আর এখানে বসার জন্য চেয়ারের ব্যবস্থা আছে, মানে ঘন্টায় দশ টাকা করে পার হেড। তো আমরাও basically চেয়ারে বসেছিলাম, বেশ ঘন্টা খানেক সময় কাটালাম, খুব ভালো লাগলো। কারণ এখানে সারাক্ষণ কনস্ট্যান্ট একটা হাওয়া আসছে, একটা মিষ্টি হাওয়া, একটু শীত শীতও করছে, অনেকক্ষণ ধরে হাওয়া খাচ্ছিলাম আমরা বসে। আর সমুদ্র অনেকটা দূরে, ঠিক আছে, কিন্তু আহ সমুদ্রের একটা গর্জন কন্টিনিউ ভেসে আসছে, এই আওয়াজটা, হাওয়াটা সব মিলিয়ে একটা অপরূপ ব্যাপার। আর প্রচুর লোক এখানে চেয়ার ভাড়া করে বসছে এই জিনিসটা এনজয় করার জন্য, খুব সুন্দর লাগছে। আচ্ছা, এই বকখালি সি বিচে একটা জিনিস আমি নোট করলাম, এই যে এখানে দেখুন ভুট্টার দোকান রয়েছে, তো এই বরাবর অ্যালাইন মেনটেন করে শুধু ভুট্টারই দোকান পাবেন। আবার এই পাশে দেখুন ফুচকা রয়েছে, বা তারপরে ভেলপুরি, তো এগুলো না বরাবর শুধু ফুচকা, মানে সি বিচে হরাইজন্টাল লাইন ধরে কোনো একটা স্পেসিফিক স্টলেরই দোকান পরপর বসে যাচ্ছে, মানে ফুচকার একটা লাইন, ভেলপুরির একটা লাইন, এইভাবে এখানে দোকানগুলো পুরো সিক্রোনাইজিংলি সাজানো রয়েছে। আর আরো একটা জিনিস আমি নোট করলাম যেটা আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যে এখানে যত মানে মাছের ব্যবসাগুলো ছাড়া, মাছের যে দোকানগুলো রয়েছে সেগুলো ছাড়া বেশিরভাগ স্টলে কিন্তু ম্যাক্সিমাম সংখ্যক বিক্রেতারা রয়েছেন যারা মহিলা। এমনকি আমরা একজনের সাথে কথাও বলছিলাম, তো তিনি বললেন যে এখানে পুরুষরা যারা আছে পরিবারে তারা মাছ ধরায় বেশি ব্যস্ত থাকে, তাই বেশিরভাগ স্টলগুলোতে আপনারা মহিলাদেরই দেখতে পাবেন। তো ভালো বিষয়টা বেশ, মানে বকখালিতে মহিলারা স্বাবলম্বী তাদের নিজের ব্যবসা নিয়ে, সুন্দর।
এখানে একটা বেলুন লটারির দোকান রয়েছে। আমার আবার এগুলো খুব ইন্টারেস্টিং লাগে, জানি না কেন। আমি ভাবছি একটু খেলবো, ট্রাই করবো। বকখালি সি বিচে বেশ আমরা অনেকক্ষণ সময় কাটালাম। এখানে দেখলাম যে অনেক নানান রকমের খাবার দাবারের দোকান রয়েছে, যেরকম ফুচকা, ভেলপুরি, সুইট কর্ন, মাছ ভাজার দোকান আছে। যদিও আমি মাছ ভাজা খাইনি, কারণ আমি ভেজ খাই, কিন্তু অনেক কিছু আমরা ট্রাই করলাম, খাবার দাবার, অনেক গেমস ট্রাই করলাম, অনেকের সাথে ইন্টারাক্ট করলাম। তো সবকিছু তো দেখানো যাবে না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। কিন্তু এখন যে ব্যাপারটা হচ্ছে যে দশটা বাজার সময় হতে চলেছে, সেই সময় এই বিচে সমস্ত দোকানপাট আস্তে আস্তে বন্ধ হতে থাকে, সব গোটানোর পালা চলছে, তো ভিড়ও কমে যাচ্ছে আস্তে আস্তে। তো আমরাও ভাবলাম যে ডিনারটা এবার সেরে ফেলি, রাত হচ্ছে। তো দুপুরে তো দেখালাম আপনাদেরকে যে বনশ্রীতে আমরা লাঞ্চ করলাম। এখন ভাবছি একটু মানে ডিনারটা ক্যারি করে নিয়ে গিয়েও খেতে পারি হোটেলে, বা দেখি পারলে বসেও খেতে পারি, কিন্তু আপাতত ডিনারটা সেরে ফেলবো। আর সি বিচের থেকে যেতে একটু ইচ্ছা করছে না, কিন্তু সবকিছুর একটা লিমিট থাকে। ঘুরলাম, ভালো লাগলো, আপনাদের শেয়ার করলাম, বাট আপাতত এইটুকুই। তো আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। কালকে আবার আমাদের ফিরতেও হবে। তো আজ এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। শুভরাত্রি।